ছাড়ুন বলছি, একদম ধরবেন না আমাকে।
খুব কষ্ট হচ্ছে বুঝি আমি জুলির সাথে কথা বলেছি বলে?
আমার কেন কষ্ট হবে? আমার কোনো কষ্ট হচ্ছে না।
তাই বুঝি? তাহলে আমায় মারছো কেন?
ভালো লাগছে তাই মারছি, আপনার তাতে কি? আয়াফ আফিয়ার কথা শুনে অবাক হয়ে বলল,
আমার ডায়লগ আমাকেই শোনাচ্ছ?
আপনি খুব পচা আয়াফ, বলে আয়াফের বুকে কিলঘুষি মারতে মারতে ন্যাকা কান্না করে দিলাম আমি। এদিকে আয়াফ ভাবতেই পারেনি আফিয়া এমন কিছু করবে। আয়াফ আফিয়াকে বুকে জড়িয়ে ধরে বলল,
ভুল হয়ে গেছে বউ, আর হবে না।
তুমি জানো আমার কত কষ্ট হচ্ছিল?
কি করে জানবো তুমি না বললে?
তা জানবে কেন? হুম, শয়তান কোথাকার।
একটা সত্যি কথা বলবো?
কি? আয়াফের বুক থেকে মাথা সরিয়ে ওর দিকে তাকিয়ে বলল আফিয়া।
আসলে তোমার এই জ্বালাতে না আমার হেব্বি লাগে, তাই তো একটু বেশি কথা বললাম জুলির সাথে।
কি? তার মানে আমাকে জেলাস ফিল করানোর জন্য এত নাটক? আজকে তোমার একদিন কি আমার একদিন, বলে উড়াধুরা আবার মারামারি শুরু করে দিলাম।
আরে এখনো মারছো আমায়? ভুল হয়ে গেল না সত্যি কথা বলেছি বলে?
বিনিময়ে আফিয়া কিছু বলল না, উড়াধুরা খালি মারতেই থাকলো। পুরো রাত এভাবেই কেটে গেল ওদের। সূর্যের প্রবল তাপে ঘুম ভাঙলো আমার। নিজেকে আয়াফের বুকে ঘুমিয়ে থাকতে দেখে অতটা অবাক হইনি আমি। কাল শেষ রাতে আয়াফকে মারা বন্ধ করে ওকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছিলাম আমি। হঠাৎই মাথায় একটা প্রশ্ন আসলো আমার, হুট করে আয়াফ কি এমন দেখলো আমার মাঝে যে ভালোবেসে ফেলেছে? সেদিন ঝুমকা দেখানোর পরে এমন বদল হলো আয়াফের, কি ছিল ওই ঝুমকার মাঝে? ধুম করে এমন একটা ভাবনা কেন আসলো মাথায় বুঝতে পারলাম না আমি। আজকে জিজ্ঞেস করবো আমি আয়াফকে, কি ছিল ওই ঝুমকায়? ব্রেকফাস্ট টেবিলে বসে আছি আমরা সবাই। এমন সময় আয়াফ খেতে খেতে বলে উঠল,
বাবা, অফিসের কিছু কাজের জন্য আমাকে চট্টগ্রাম যেতে হবে এক সপ্তাহের জন্য। হুট করে আয়াফ এমন কিছু বলবে এটা একদমই কল্পনার বাহিরে ছিল আমার। কই কাল রাতে তো এমন কিছুই বলেনি আমায় আয়াফ। শ্বশুরমশাই আয়াফের কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল, ঠিক আছে। হুম বলেই খাবার খেতে লাগলো আয়াফ। তারপর নেমে আসলো টেবিলে কুটকুটে নীরবতা। শুধু চামচের শব্দ ছাড়া তেমন কোনো আওয়াজই শোনা গেল না এখানে। কিছুক্ষণ পর আয়াফ তার বাকি খাবার শেষ করে উঠতে যাবে এমন সময় শ্বশুরমশাই বলে উঠলেন, তুমি চাইলে আফিয়াকেও নিয়ে যেতে পারো তোমার সঙ্গে। আয়াফ যেন এতক্ষণ এই কথা শোনার জন্যই অপেক্ষায় ছিল, তাই খুশি হয়ে বলে উঠল সে, ঠিক আছে বাবা। সাথে সাথে সবাই হাসলো। একটা জিনিস তো পাক্কা, আমাদের আয়াফ বউ বলতে পাগল। তা কবে যাচ্ছ তুমি?
এই তো বাবা কালকে।
বিকেল চারটা। আয়াফ আর আফিয়া যাবে শপিং করতে। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আয়াফ। পরনে তার ব্ল্যাক জিন্স আর ব্ল্যাক শার্ট, হাতে ব্র্যান্ডেড ব্ল্যাক ওয়াচ, চুলগুলো বরাবরই খুব সুন্দর করে জেল দিয়ে সাজানো, আর চোখে কালো সানগ্লাস। এক কথায় বলতে গেলে অল্প সাজে অসম্ভব সুন্দর লাগছে তাকে। অন্যদিকে বাড়ির ভেতর থেকে বাইরে আসছে আফিয়া। পরনে তার ব্ল্যাক গর্জিয়াস থ্রি পিস, মুখে হালকা মেকআপ, চোখে কাজল, আইলাইনার, হাতে ব্যাচার চুলগুলো খুলে রেখেছে সে। চুল খোলার বিষয়টা আয়াফ তাকে বলেছিল, তাই খোলা রেখেছে আফিয়া। এই মুহূর্তে দুজন দুজনকে দেখে এক দফা ক্রাশ খাইছে। দুজনেই পলকবিহীন ভাবে তাকিয়ে আছে দুজনের দিকে। আয়াফ তাড়াতাড়ি তার চোখ নামিয়ে নিল আফিয়ার উপর থেকে আর মনে মনে বলল,
তোমার এই মায়াবী চোখে যে বেশিক্ষণ তাকিয়ে থাকার ক্ষমতা নেই আমার মায়াবতী।
আয়াফদের গাড়ি এসে থামলো একটা বড় শপিং মলের সামনে। আয়াফ আফিয়া দুজনেই গাড়ি থেকে নেমে গেল। তারপর একসাথে ঢুকলো শপিং মলের ভিতরে। শপিং মলের ভেতর ঢুকতেই আফিয়ার বান্ধবী রুহি আর তিশা এসে হাজির। ওরাও শপিং করতে এসেছে।
আফিয়াকে ঢুকতে দেখেই চলে আসলো ওরা আফিয়াদের সামনে। এমন একটা কিছু হওয়ার জন্য মোটেও প্রস্তুত ছিল না আফিয়া। চোখ তার চড়ুই গাছ, মুখ থেকে অটোমেটিক বেরিয়ে আসলো তার, তোরা?
হুম, আমরা।
এতটুকু আফিয়াকে টেনে এনে ওদের পাশে দাঁড় করালো তিশা। তারপর বলল, তোদের দুলা ভাই।
দোস্ত, ছেলেটাকে?
আফিয়ার কাছ থেকে আয়াফের পরিচয় পেতেই তিশা তার হাত আয়াফের দিকে এগিয়ে ধরল।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
তিশার কথা শুনে আয়াফ মুচকি হেসে বলল।
ওয়ালাইকুম আসসালাম।
নিশ্চয়ই চিনতে পারছেন না, অবশ্য চিনবেন কি করে, আফিয়া তো কোনোদিন পরিচয় করিয়েই দেয়নি আমাদের, তাই আমরাই পরিচয় দিচ্ছি। আমি হলাম তিশা আর ও রুহি, আর আমরা দুজনেই আফিয়ার সাথে ছোটবেলার বান্ধবী। এক কথায় বলতে গেলে আমরা বেস্ট ফ্রেন্ড।
তিশার কথা শুনে হালকা হেসে আয়াফ বলল।
ও
এদিকে তিশা আফিয়ার কানে কানে বলল।
দোস্ত, তোর জামাইরে এত সুন্দর দেখতে জানতাম না তো, উফ ক্রাশ খাইছি দোস্ত।
এমন সময় আরেকজন রুহি, সেও এসে বলল।
দোস্ত, আমিও কিন্তু খাইছি।
আবারও আয়াফের সাথে কথা বলতে চলে গেল রুহি আর তিশা। আয়াফ ওদের সাথে সুন্দর করে হেসে হেসে কথা বলতে লাগলো। এদিকে আফিয়া তো ভেতরে ভেতরে পুরো জ্বলে পুড়ে শেষ, না পারছে কিছু বলতে, না পারছে সইতে। এক পর্যায়ে আফিয়া ওদের মাঝখানে দাঁড়িয়ে আয়াফের চোখ তার হাত দিয়ে চেপে ধরে বলল, এই চোখ বন্ধ, একদম নজর দিবি না এই চিকনি জামাই আমার। আফিয়ার এমন কাজে সবাই অবাক হয়ে হেসে দিল। তারপর বলল,
হুম, আমরাও নজর দেবো না, যা তোর চিকনি জামাই রে।
হুম, এখন তোরা যা, আমি এখন শপিং করব।
হুম, ঠিক আছে ঠিক আছে, আমরাও চলে যাচ্ছি।
বলে রুহি আর তিশা আয়াফকে মিষ্টি করে বাই বলে চলে গেল। আয়াফ এতক্ষণ শুধু নীরব দর্শকের মতো আফিয়ার কাজের মজা নিচ্ছিল। রুহি তিশা যেতে আয়াফ বলে উঠল।
যাই বলো, তোমার বান্ধবীদের দেখতে খুব সুন্দর।
আয়াফের কথা শুনে আফিয়া হালকা রেগে গিয়ে বলল, কি সুন্দর, তাহলে যাও না আমার বান্ধবীদের কাছে, আমার কাছে কি? হুম? আয়াফ হালকা হেসে বলল।
আরে আরে মজা করছিলাম তো।
হাসলো দুজনেই। তারপর দুজনেই একসাথে শপিং করতে চলে গেল। একের পর এক দোকান ঘুরে শপিং করলো দুজন। শপিং শেষ করে দুজনেই বেরিয়ে গেল শপিং মল থেকে। রাস্তার এপারে দাঁড়িয়ে আছে আয়াফ আর আফিয়া, উল্টো দিকে রয়েছে তাদের গাড়ি। আয়াফ সেদিকে পা বাড়াতে নিলেই আফিয়া তার হাত ধরে বসলো। আচমকা এমনটা হওয়াতে আয়াফ অবাক হয়ে তাকালো আফিয়ার দিকে। আয়াফ তাকাতেই আফিয়া বলে উঠল, চলো না ফুচকা খাই।
কি এখন?
হুম, এখন নয়তো কখন, ওই যে দেখুন ফুচকার দোকান। আয়াফ কিছুক্ষণ ভেবে বলল।
ঠিক আছে, আগে শপিংগুলো গাড়ির ভেতরে রেখে আসি, তারপর খাওয়াবো, ঠিক আছে?
আয়াফের কথা শুনে আফিয়া খুশি হয়ে আয়াফের এক হাত জড়িয়ে ধরে বলল, ঠিক আছে। তারপর দুজনেই একসাথে অগ্রসর হতে লাগলো গাড়ির দিকে। গাড়ির ভেতরে ব্যাগগুলো দেখে আবারও উল্টো দিকে হাঁটা শুরু করলো আয়াফ আর আফিয়া। তারপর তারা চলে গেল ফুচকার দোকানের সামনে। সুন্দর একটা লেকের পাশে দাঁড়ালো আয়াফ আর আফিয়া। তারপর আফিয়া ফুচকা খেলেও আয়াফ খেলো না। সন্ধ্যার দ্বীপ প্রহরী, সূর্য ডুবে যাচ্ছে প্রায়। পুরো আকাশটা লাল বর্ণ ধারণ করেছে, সাথে শীতল মেশানো বাতাস।
তার সাথে আছে আয়াফের মায়াবতী। সত্যি খুব সুন্দর মোমেন্ট, হাসলো আয়াফ। রাত আটটা, জামা কাপড় গুছাচ্ছি আমি। তারপর আমার থেকে কিছুটা দূরে সোফায় বসে মোবাইল গুতাচ্ছে আয়াফ। হুট করেই সকালে সেই ভাবনাটা মাথায় আসলো আমার। আমি জামা কাপড়গুলো বিছানার উপর রেখে আস্তে আস্তে এগিয়ে গেলাম আয়াফের কাছে। তারপর আয়াফের পাশে বসে বলে উঠলাম আমি, আমার কিছু বলার আছে তোমাকে। আয়াফ তার মোবাইলের দিকে তাকিয়ে বলে উঠল, সত্যি কথা বলবে কিন্তু।
হুম, বলো।
এবারে কথা শুনে আয়াফ আফিয়ার দিকে তাকিয়ে বলল।
এমনভাবে বলছো কেন? কি বলবে বলো, তুমি আর মিথ্যা বললে কেন?
আয়াফের কথা শুনে আফিয়া একটা ছোট্ট শ্বাস ফেলে কিছু বলতে যাবে, তার আগে আয়াফের ফোনটা বেজে উঠল। আয়াফ ফোনটা হাতে নিয়ে বলল।
হ্যালো,
আফিয়া কিছু বলতে গিয়েও আয়াফ থামিয়ে দিয়ে বলল আফিয়াকে।
জাস্ট দুই মিনিট, আসছি আমি।
বলে রুম থেকে বেরিয়ে গেল আয়াফ।
তারপর আফিয়াও আর কিছু না বলে তার কাজে ব্যস্ত হয়ে পড়ল। সেদিন রাতে আয়াফের রুমে আসতে আসতে আফিয়া ঘুমিয়ে পড়েছে, তাই আর জানা হলো না আয়াফের কি বলতে চাইছিল আফিয়া। সকালে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গাড়ি বের করে বেরিয়ে পড়লো আয়াফ আর আফিয়া চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে। আফিয়া মনে মনে ভেবে রেখেছে চট্টগ্রাম গিয়ে বলবে আয়াফকে কথাটা। আয়াফদের গাড়ি এসে থামলো চট্টগ্রামের একটা বিখ্যাত হোটেলের সামনে। তারপর আয়াফ আর আফিয়া দুজনেই গাড়ি থেকে নেমে চলে গেল হোটেলের ভিতরে। এর মধ্যেই হোটেলের ম্যানেজার এসে হাজির ওদের সামনে। ম্যানেজার আয়াফকে দেখে বলে উঠল।
কেমন আছেন স্যার?
আয়াফ মুচকি হেসে বলল,
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
এই তো চলছে স্যার। তা আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো স্যার?
একদমই না।
ম্যানেজার আয়াফের পূর্ব পরিচিত, তাই তেমন কোনো প্রবলেম ছাড়াই ম্যানেজার আয়াফকে ওদের রুমটা দেখিয়ে দিল। আয়াফও ম্যানেজারের কাছ থেকে চাবিটা নিয়ে বিদায় জানিয়ে হাঁটা ধরল আফিয়াকে নিয়ে তাদের রুমের দিকে। অবশ্য ম্যানেজার আসতে চেয়েছিল ওদের সাথে, কিন্তু আয়াফ বারণ করেছে, তাই আর আসেনি। আয়াফ আর আফিয়া লিফটে উঠে পাঁচতলায় চলে গেল, কারণ তাদের রুম পাঁচতলায়। পাঁচতলার তিন নম্বর রুমে ঢুকেই আয়াফ বিছানায় তার গায়ে এলিয়ে দিল। চোখে মুখে ক্লান্তির ছাপ তার। আর অন্যদিকে আশেপাশে চারদিকের রুমটাকে ঘুরে দেখছিলাম আমি। অসম্ভব সুন্দর একটা রুম, চারিপাশে অসম্ভব সুন্দর দেখতে সব ফার্নিচার, সাদা তুলতুলে নরম বিছানা। আমি হাঁটতে হাঁটতে একদম বেলকনির দিকে চলে গেলাম। পাঁচতলার বেলকনি থেকে নিচে তাকিয়ে আছি আমি। অসম্ভব সুন্দর একটা জায়গা। সারি সারি সব গাছপালা পেরিয়ে একটা বিশাল বড় সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে। প্রকৃতি সত্যি খুব সুন্দর। বিকেল চারটা। আয়াফ তার কাজ সেরে হোটেলে চলে এসেছে এইমাত্র। রুমে ঢুকে দেখলো আফিয়া সাদা তুলতুলে নরম বিছানায় লেপ্টে ঘুমিয়ে আছে। চুলগুলো এলোমেলো ভাবে পড়ে আছে মুখে। চোখগুলোতে অসম্ভব মায়াবী লাগছে এই মুহূর্তে আয়াফের কাছে আফিয়াকে। আয়াফ তার ক্লান্ত মাখা মুখ নিয়ে এগিয়ে যাচ্ছে আফিয়ার দিকে।